হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা যারা যারা আগামী দিনে wbp এবং তার সঙ্গে কিন্তু kp এক্সামটা দিতে চলেছো, তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমার কাছে রয়েছে, নিশ্চয়ই ভিডিওটা সম্পূর্ণটা দেখো। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, প্রত্যেককে বলবো যে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা লাইক করে একটু শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট এই জিনিসগুলো জানতে পারে। ফার্স্ট অফ অল হচ্ছে তোমাদের যে এক্সাম ডেট একটা কিন্তু খুব ভাইরাল হচ্ছে, সেটা কিন্তু বাইশে ডিসেম্বর, ঠিক আছে? তো এই যে এক্সাম ডেট রয়েছে, এই এক্সাম ডেটটা কতটা সত্যতা রয়েছে সেটা তোমাদেরকে বলছি। এর আগে তোমরা দেখেছো কিন্তু অনেকগুলো ডেট ভাইরাল হয়েছিল, তো যার মধ্যে একটা পয়লা সেপ্টেম্বর ছিল, একটা মেবি টোয়েন্টি নাইন সেপ্টেম্বর ছিল, তাই তো? আমি তোমাদেরকে বারবার করে বলেছিলাম অনেক দিন আগে, এইসব মানে এর আগের মাসেও আমি তোমাদেরকে বলেছিলাম যে এই দুটো ডেটই কিন্তু ফেক, এই দুটো ডেটে পরীক্ষা হওয়ার কোনো রকমের সুযোগ নেই, চান্স নেই, ঠিক আছে? তো তারপরেও অনেকে অনেক কথা বলেছে, আমাকে ডাইরেক্ট টার্গেট করেও অনেকে অনেক কিছু বলেছে, ঠিক আছে? তো আমি ওসব কিছু মাইন্ড করছি না, যেটা আমার কাজ, যে তোমাদের আমার কথা হচ্ছে যদি দশজন বুঝতে পারে ভালো কথা, যদি দশজনই আমাকে বিশ্বাস হয় তো দশজনই জানুক, এটুকুই আমার জন্য অনেক। তো আমার যেটা বলার দরকার ছিল আমি বলেছি। এবার বাইশে ডিসেম্বর নিয়ে কথা হচ্ছে যে বাইশে ডিসেম্বর তোমাদেরকে এক্সাম হওয়ার চান্স রয়েছে না নেই। দেখো, প্রত্যেককে আমি একটা কথা বলছি, পুজোর আগে এক্সাম হবে না, এটা প্রত্যেকেই জানো, আমি অনেকদিন আগেও বলেছি। তো নভেম্বর থেকে কিন্তু তোমাদের ডিসেম্বরের দিকে এক্সাম, মানে ডিসেম্বরের শেষ এই দু মাসের মধ্যে তোমাদের এক্সামগুলো হওয়ার একটা প্রবল পরিমাণে সম্ভাবনা রয়েছে। কিন্তু বাইশে ডেট যে একটা ডেট ভাইরাল হচ্ছে বাইশে ডিসেম্বর, এটা কিন্তু পুরো রকমই ফেক, কোনো রকমের আপডেট এটা নেই, কোনো একদমই ফেক কিন্তু একটা কথা, ঠিক আছে? এটা জাস্ট কোনো জায়গায় ছড়িয়েছে, কারণ বিভিন্ন গ্রুপে অনেক কিছু ছড়ায়, তোমরা জানোই। এবং সেকেন্ড যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টটা হচ্ছে তোমরা সকলেই জানো যে ছাব্বিশ তারিখ কিন্তু একটা আন্দোলন করা হয়েছিল, ছাব্বিশে জুলাই। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু অনেক কিছু হয়েছে। এর আগে তোমরা দেখতে পেয়েছো সিআইডি অফিসে তারা স্টুডেন্টরা গিয়ে ডেপুটেশন দিয়েছে, সিআইডি অফিস থেকে ডাকা হয়েছে, অনেক কিছু আমি ভিডিও করে জানিয়েছিলাম, যেগুলো নিয়ে অনেকে অবশ্য হাসাহাসিও করেছে তোমার কমেন্ট সেকশনে, যেগুলো হয় না। তো ইতিমধ্যেই কিন্তু PRB থেকে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে যারা যারা সেই মেল ক্যাম্পেইন করেছিল এবং যারা যারা সেই আন্দোলনের মধ্যে ছিল তাদেরকে অনেকজনকেই বা মেবি সবাইকে, সবাইকে অবশ্যই ডাকবে না, অতজন ছেলেপেলে রয়েছে, কারণ মেল অনেকে করেছে। তো কিছু সংখ্যক স্টুডেন্টদের কিন্তু সেদিন পিআরবিতে ডাকা হয়েছে, সম্ভবত তেইশ তারিখে ডাকা হয়েছে। তেইশ তারিখে কেন ডাকা হয়েছে? কারণ তাদের সঙ্গে বিস্তারিত কিন্তু এই মেল সম্পর্কিত জানা হবে। আমার মনে হয় মেবি যারা যারা প্রুফ দিতে পেরেছে ঠিকঠাক করে, তো তাদেরকেই ডাকা হয়েছে বিস্তারিত জানার জন্য। তো আশা করছি খুব শিগগিরই কিন্তু এই যে মানে দুর্নীতিগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা খুব ধরা পড়বে। অনেকে কিন্তু বলো যে সেই জিনিসটা যে হলো, সে যে এইসব কল রেকর্ডিং ভাইরাল হলো, তার কিছু হলো না বা তার নিয়ে আর কোনো কথা হলো না। তো দেখো, আমরা কথা বলি না বলি কোনো যায় আসে না, পিআরবির কাছে অলরেডি কিন্তু জিনিসগুলো পৌঁছে গেছে, তো এর পরবর্তীতে তারাই বুঝবে। তো সেদিন ডেকেছে, বিস্তারিত কথা হবে এবং কথা হওয়ার পর আশা করছি আমরা জানতে পারবো কিছুটা হলেও যে কী বিস্তারিত ঘটনা হয়েছে বা কিছু কেন তাদেরকে ডাকা হয়েছিল। অবশ্যই ডাকা হয়েছে সেই দুর্নীতির জিনিসগুলো নিয়েই জানার জন্য, কারণ তারা মেল করেছিল ওই জন্যই ডাকা হয়েছে। আমি যতটা ভয়েসটা শুনতে পেরে বুঝতে পেরেছি, ঠিক আছে?
তো আশা করছি এইবারে রিক্রুটমেন্টে কোনো রকমের আর সমস্যা হবে না, তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো। এবং প্রত্যেককে একটা কথা বলবো, দেখো যদি জিকেতে তোমাদের সমস্যা থাকে, কারণ আমার মনে হয় যে অনেক স্টুডেন্টের জিকেতে সমস্যা আছে, সেই জন্য কিন্তু আমাদের এই যে জিকে পিডিএফটি, এটা আমরা অ্যাপ্রক্সিমেট ছয় থেকে সাত মাস ধরে বানিয়েছি, অনেক খাটনি করে, অনেক কিছু ভেবে, অনেক টিচারের সঙ্গে কথা বলে তারপরে কিন্তু এই জিনিসগুলো প্রিভিয়াস ইয়ার ঘেটে এই জিনিসগুলো বানিয়েছি। যার জন্যই কিন্তু তোমরা দেখতে পাবে যে আমি লাস্ট ভিডিও করেছি ডাব্লিউবিসিএস পরীক্ষায় তোমাদের ইতিহাস থেকে কিন্তু নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স এতগুলো প্রশ্ন কিন্তু কমন এসছে এই একটা শুধু জিকে বই থেকে। তাই প্রত্যেককে বলছি যে এই জিকে ই বুকটির ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে বাই করে নেবে। মাত্র কিন্তু তোমরা পিডিএফ ফরম্যাটটা পাবে, মাত্র পঁচাশি টাকা দাম আছে। এটা নিয়ে জাস্ট এটাকে প্রিন্ট আউট করে পড়া শুরু করে দাও, দিব্যি পরীক্ষার সময় খুব ভালো কমন পাবে। তো আশা করছি তোমরা প্রত্যেকে এই জিনিসটা নেবে এবং দেখো হেল্প যদি পাও তবেই তোমার কাজে লাগবে, নাহলে কিছু নেই। আমি তোমাদের প্রত্যেককে এটুকু গ্যারান্টি দিচ্ছি যে এটা নেওয়ার পর তুমি হেল্প তো অবশ্যই হয় পরীক্ষায়, তো নিশ্চয়ই নিয়ে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই নিও। এবং প্রত্যেককে বলবো যে তোমার জন্য কিন্তু খুব ভালো সুযোগ, কারণ পিআরবি খুব নড়ে চড়ে উঠেছে। তো ব্যাস, দেখা হচ্ছে এই অবধি। তো ভিডিওটা আজকে এই অবধি থাক, যদি আমি নতুন কোনো আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ততক্ষণের জন্য প্রত্যেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।